আমার দয়ালের কাছে আমি একটা প্রশ্ন রাখবো যেমন আমরা শুনি গুরু গোসাই যারা ওনারাই বলে এই যে গুরু সহবাস তারপরে আমি মনে করি এই গুরু একজন পিতৃ সমস্ত লোক তাকে পিতার স্থানে বসানো হয় আর একজন শিষ্য সে ছেলে হোক অথবা মেয়ে হোক তাকে সন্তানের আসনে বসানো তবে আমার জানার বিষয় এই গুরু শিষ্য সহবাসটা কি এটা কি রকম সহবাস আমার মনে হয় সহবাস একমাত্র স্বামী স্ত্রীর মধ্যেই তাহলে গুরু তো একজন পিতার মতো পিতার স্থানে বসানো হয় তার সঙ্গে আবার কিভাবে সহবাস হয় উনি আশা করি বোঝাবেন এই গুরু শিষ্য সহবাসটা কি আর মেহেরাজটা কি একটা প্রশ্ন আমি করব এই যে আমরা নারী জাত যারা আছি এই মাদের যারা তাদের কিন্তু ঋতু হয় বাবা এই নারী জাতের ঋতু হয় মাসে মাসে তবে এখানে একটা কথা আছে আপনারা সাধুগুরু বিষ্ণু এই পুরুষ জাত এই পুরুষদেরও ঋতু হয় বাবা তবে আমি উনি তো একজন গুরু বুসাই মানুষ তাই ওনার কাছে আমি জানতে চাই যে পুরুষের ঋতু হয় ওনার কাছে আমার প্রশ্ন কোন মাসে কোন দিবসে কোন চান্দে আর এই ঋতুটার কালার কি হয় এর কালারটা কি তবে এইটাকে ধরতে গেলে উনি বলবে তবে কোন মাসে কোন দিবসে কোন চান্দে

দविता ভক্তই আমার গুরু আরে ভক্ত আমার নাম রেখেছে গান বাচ্চা কলপক বৃস্ত্রি রাতখানা ভাই সত্য বুঝি পার হই যা যায় শিশু হইতে ভক্ত হইছে রুবি সরকার তাই এইখানে আর কি করিব আমরা দুই জন শেষে বলছে দয়াল গো তুমি দিচ্ছ বড় আমায় জ্বালা এই পৃথিবীতে যত জ্বালাই থাক বড় জ্বালা ভাই গুরু শিষ্যর বড় জ্বালা তোমার দয়াল গুরু শিষ্যের সহবাস তারপর হয় মেহেরাজ কয় সহবাস তো স্বামী স্ত্রী করে না মা স্বামী স্ত্রী সহবাস করে না স্বামী স্ত্রী জিনা করে পাপের ফসল পৃথিবীত পাতায় আমি কইলাম লিখে রাখেন স্বামী স্ত্রী সহবাস করে না স্বামী স্ত্রী জিনা করে আঁকা মুকম কইরা পাপের ফসল পাঠাইয়া পাঁচটা ছেলে জন্ম দিছি তিন বেটা বানাইছে আর্মি দুই বেটা বানাইছি কাস্টম অফিসার ঘুষ সুদ খাওয়ার জন্য তারা সুন্দরী বউ পায় এখন আমাকে বারান্দায় ফেলা ও হাবি মল তালিম পাইছে মা বাবার পায়ে চেষ্টা করা যাবে না আমাকে বিদ্যা আশ্রমে পাঠাইয়া দেয় এটাই পাপের ফসল হ্যাঁ সহবাস স্বামী স্ত্রী হয় না সহবাস হয় গুরু শিষ্য তাই তুমি বলছো গুরু শিষ্যের সহবাস তারপর হয় মেহরাজ কি তুমি ভক্ত রে আমার বিনা সাইজির জিব্বাটা হচ্ছে প্রলিঙ্গ গুরুর জিব্বাটা হচ্ছে লিঙ্গ ভক্ত ছেলে হোক আর মেয়ে হোক গুরুর কাছে যখন যায় সে হয় নব ভক্তর করণটা হয় জুনি গুরুর জিভ্যাটার লিঙ্গ দেওয়ার পর গুরু প্রথম তোমাকে যে বাক্য দিছিল গুরুকার্য দিছিল ওই কাজ্য যদি কোনো ভক্ত যদি তোমার ভিতরে ধরে রাখতে পারো তোমার ভিতরে একটা সন্তান জন্ম নেবে এই সন্তানের নাম হবে জ্ঞান সন্তান এই জ্ঞান সন্তান যদি কোনো ভক্ত ধরিতে পারে রে ওই ভক্তই কেবল পারে বিনা ছাই দিকে এ হইতেও পারে নিয়ে যাতে কোনো গুরুর বাবার ক্ষমতা নাই শিশুকে পার করে শিষ্য গুরুকে পার করে কি করে ওই যে গুরু শিষ্য সহবাস তারপরে মেহেরাজ আসতে গুরুর জিব্বাটা লিঙ্গ ভক্তর কান কর্ণটা জুনি এই মুখটা যে বাক্য দেবে বাক্যটা ভিতরে ধরে রাখলে তোমার ভিতরে সন্তানজন নেবে যার নাম জ্ঞান সন্তান এই জ্ঞান সন্তান যে ধরিতে পারে বাবা ফরিদ আমার ভাই লিটন এই জ্ঞান সন্তান যদি কোনো ভক্ত ধরিতে পারে কেবল সেই ভক্তই পারে গুরুকে পার করিতে এই জন্য বলছি ভক্ত আমার মাতা পিতা ভক্ত জামার গুরু ভক্ত জামার নাম রেখেছে বাঞ্চা কল্পা গুরু রে বাঞ্চা কল্পা গুরু রে বাঞ্চা কল্পা গুরু আছে ভক্তের হাতে ভক্তের হাতে চৈত ঘুরাই সেইটি ঘুরি রেটি ঘুরাই সেই ঘুরে চৈতি ঘুরাই সেইটি ঘুরি রে ভক্তের হাতে প্রেম ডুলি ভক্তের হাতে একটা গান গাইবো গাওয়ার পর শেষ একটা গান গাইবো যেটা বাউল গানের রাজা যেটা বাউল গানের সম্রাট যে গান না গাইলে সে শিল্পী না আমি ওই গানটা গাবো তবে একটা গান গাবো ভক্তদের খালি আমি চোখে আঙ্গুল দিয়ে ডেকে দেবো কি করতে হবে জলে মানিক পাবি ও অটল জলে ওরে শিশু তুই অটল জলে মানিক পাবি হইলে ডুবরি দুবরি কঠিন সাদি ওরে অটল জলে মানিক পাবি ও অতল জলে অটল জলে মানিক পাবি হই

গুরুবারির প্রবের ধারা গোপাই গুরুবার আছে প্রবের ধারা গোপদ যাইতে গুরুরবার কঠিন বাড়ি বহি বিষা কঠিন বাড়ি এ দলে দলে

সেই সাগরে বৃষ্টিদ পানি দেখায় সদক খামিশাদক হালিম বলে জমনি কেন্তর জমনি পাই ফকিরি এ সদক হালিম বলে জমনি কেন্তর জমনি পাই ফকিরি সদক হালিম বলে জমনি কেন্তর জমনি পাই ফকিরি তোহি সাগর কটিন পারি তহি সাগর গরু কঠিন পারি রতল জ্বলে মানিক জলে জ্বলে জলে জ্বলে মানিক বাবু হইলে দুবরি তহি সাগর কটিন কঠিন পারি তহি বিষাগর কঠিন পারি তহি বিশাগর তবে বাবা যতক্ষণ সময় থাকলাম দুই চারখানা কথা বললাম এর মধ্যে গাওয়ার মধ্যে বলার মধ্যে ভুল তুরুটি হলে সকলে নিজগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন বাবা তার কারণ আল্লাহ পাক সবই পারে একটা জিনিস পারে না সেটা হইল কোন মানুষ যদি কোন মানুষের মনে আঘাত দেয় ওই ব্যক্তিটা যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করে আল্লাহ তারা ক্ষমা করে না তাই আজ আমি এই আসরের মধ্যে যদি কোনো অপরাধ করে থাকি আপনাদের মনে আঘাত দিয়ে থাকি তাহলে বাজান আপনারা যদি আমার ক্ষমা দৃষ্টিতে না দেখেন ক্ষমা না করেন স্বয়ং আল্লাহ আমার ক্ষমা করবো না রেবু আর জীবনে এই দেখা ওই তো শেষ দেখা হবে রে বাজান হয়তো বা এই গান গাওয়া এই শেষ গান হইতে পারে এই দেখা শেষ দেখা হইতে পারে তৈতাল সঙ্গীতে যারা আছে পিতৃদা শ্যামল মতিকাকা মতি যদি কখনো গান গাইতে আইসা ভুল ত্রুটি করে থাকি নিজ ক্ষমার দৃষ্টিতে দেখবে বাবা আর হয়তো দেখা নাও হতে পারে সামনে রমজান মাস তাই আমি আমার দয়ালকেও বলবো বাজান কয়েকদিন হইলে আমি এই গান জগতে আইছি এই গান জগতের ভাব বুঝলাম না মানুষদেরও ভাব বুঝলাম না রে বাজান তবে বাবা শেষ আসরে বেশি কথা বলবো না যার কাছে যায় দাঁড়াবেন বাজান কে শুনে কার কষ্টের কথা কার দুঃখের কথা যার কাছে যাবেন এর দুঃখ দিয়ে আমার জীবন ভরা তবে আমি ছোট্ট গান গাবো তারপর উনি গান গিয়ে শেষ করে দেবে ভাবে বলেন